আপনি বাসায় যান না, চাষির কাছে যান না?
যাই, যখন এই টাকা ঢুকে হয় হয় হ্যাঁ চলে যাই।
হয় টাকা, মানে কাছে টাকা হলে তখন চাষির কাছে বাজার টাজার নিয়ে যাও, না হলে এটি কোথাও থাকো।
এখানে থাকি বারান্দায়, এক বারান্দায় থাকি আমি আর কি, বই থাকি। ভালো আসলে
তাহলে আমি যদি আপনার কিছু টাকা দিই আপনি কি খুশি হবে?
হ্যাঁ খুশি, আল্লাহ খুশি, মানুষ খুশি, আমি খুশি।
চাচা আসসালামু আলাইকুম। বা এখানে কি করতেছো বসে আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি বসিয়ে একটু বিশ্রাম করতেছি বা আরাম করতেছি। ওরা পয়সা পয়সা তুলতেছে মানুষের টাই,
মানে মানুষের কাছে পয়সা তুলিয়ে ওটা বাজার সদাই করিয়া বউ বাচ্চা নিয়ে খাও।
তাকে আমি খাই, আবার আমি চলি খাও। হ্যাঁ
আপনার পায়ে কি হয়েছিল? আপনার
অ্যাপেন্ডার সাইজ ব্যথা হচ্ছিল,
অ্যাপেন্ডিসাইট হওয়ার পরে
ধীরে ধীরে অ্যাকশন করিয়া ঠ্যাং নষ্ট হয়ে গেছে, কাটিয়ে নেওয়া লাগছে।
হ্যাঁ ওটা এখন কাটিয়ে নেওয়া লাগছে। এখন আপনার কর্ম এই যে এই দুটা আছে, নাড়ি দুটো আছে, আপনি এখন এই যে মানুষের কাছে কিছু অনুদান নেওয়ার পরে এটা খাওয়া হয়।
আর নাটি দিকে হ্যাঁ ও খাওয়া হয়। আমার কাছে কোনো টাকা ঢুকে নেই বাবা। আমি মনে করো বাড়ি ঘর দূর আমার এখন কিছুই নাই। আমি এখন মনে করো অস্থায়ী প্রেসিডেন্টের মতন হয়ে আছি। এখন আমি কোনো মতে বাঁচিয়েছি, এটাই বেশি।
আপনার ছেলে মেয়ে
ছেলে মেয়ে তো আমরা একটা ঢাকার থাকে, একটা বাড়ির থাকে, চাষি তাই আছে, তার অসুখ।
চাষি নাই? ও
এই পর্যন্ত আমি করলাম।
আপনি বাসায় যান না, চাষির কাছে যান না?
যাই, যখন এই টাকা ঢুকে হয় হয় হ্যাঁ চলে যাই।
হয় টাকা, মানে কাছে টাকা হলে তখন চাষির কাছে বাজার টাজার নিয়ে যাও, না হলে এটি কোথাও থাকো।
এখানে থাকি বারান্দায়, এক বারান্দায় থাকি আমি আর কি, বই থাকি। ভালো আসলে
তাহলে আমি যদি আপনার কিছু টাকা দিই আপনি কি খুশি হবে?
হ্যাঁ খুশি, আল্লাহ খুশি, মানুষ খুশি, আমি খুশি,
তাহলে আপনি খুশি হবে?
খুশি আল্লাহ।
দর্শক ভাই দেখেন, এখানে চাচা বসি আছে, কিন্তু চাচার একটা পাও নাই। চাচার অ্যাবান্ডি সাইড হওয়ার কারণে চাচার একটা পাও কাটা হয়েছে। চাচা এখন এই যে এই অস্ত্র দুটো চাচার পাও, একটা পাও আছে আড়া নাই। চাচা এটা দিয়ে হাঁটি বেড়িয়া কিছু টাকা রোজগার করিয়ে সে চাষির ধনে বাজার করে নিয়ে বাসায় যায়। চাচা এই আপনি এই টাকাটা নেন, বুঝছেন, এই টাকাটা দিয়ে আপনি বাজার করবে, এই টাকাটা বাজার করে নিয়ে চাষির কাছে যাবে আজকে।
আচ্ছা, আমি এই টাকাটা নিয়ে বাজার করবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভালো হবে বাবা, আল্লাহ ভালো।
কেমন হবে না? ভালো হবে। আচ্ছা দর্শক ভাইরা আমার দেখেন, এই চাচা একটা পাও নাই, এখন এই এই দুটো দিয়ে চাচা হাঁটি বাড়ি যেটা ইনকাম করে, এই ইনকামটা তার স্ত্রী বা ছেলে মেয়ে যেগুলা বাসায় আছে এটা নিয়ে চাচা আমার চলাফেরা করতেছে। দর্শক দর্শক ভাইরা আমার, আমার এই ভিডিওটা আপনারা সবাই দেখবা ভাইয়া। আসসালামু আলাইকুম।